এই বেঈমান, কেন পাত্তা দিলেন না? পঞ্চাশ বছর বয়স, ষাট বছর, ষাটটা বছরে শুধু জুমার বায়ান শুনছে, বছরে বাউন্ন কইরা কতগুলো জুমার বায়ান। এতদিনও কি বিড়ি সিগারেটের অভ্যাসটা ছাড়ার সময় হয় নাই? এতদিনেও, ষাট বছরেও কি, পঞ্চাশ বছরে, তিরিশ বছরেও কি ঘরের টেলিভিশনটা যে নাচ গান চলে, এটা যে গুনাহ? আরে মুসলমান নাফরমান, কত বড় নাফরমান, কি পরিমাণ গাদ্দার বেটা তুমি। তিরিশ বছরও কি তোমার কলিজায় আসে নাই কোনোদিন এটা হারাম? তোমার বউ বাচ্চা যে প্রতিদিন নাচ গান নর্তকীর ছবি দেখে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখে, তোমার ঘরে ঘরে, তোমার রোমে রোমে প্রতিটা ছেলের হাতে, সন্তানের হাতে, মেয়ের হাতে যে বড় বড় একটা একটা মোবাইল দিয়া দিলা, অপদার্থ বাপ, তুমি কামটা করলা কি? সে তো সারা রাত উলঙ্গ ছবি দেখে, সে তো সারা রাত নর্তকীর নাচ দেখে, ওই মেয়ে তো সারা রাত অসৎ ছেলের সাথে মোবাইলে কথা বলে। অসংখ্য যুবক ছেলে লাখ লাখ কোটি কোটি প্রতিদিন কোটি কোটি টাকার অনলাইনে মোবাইলে জুয়া খেলে, জুয়া জুয়া খেলে হাজারো হাজারো। বর্তমানে কিশোর তরুণ বেশি জুয়ারি, জুয়ারি অনলাইনে জুয়া খেলে। তাইলে তাইলে এই যে এতদিনে এতটুকু বুঝার সময় হয় নাই যে এটা গুনাহ? তিরিশ বছরও কি দাড়ি রাখবার সময় হয় নাই? কথা বলেন মিয়া। পঞ্চাশ বছরও কি কোনোদিন এই কথা আসে নাই যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল্লাহ বলছে? কোনোদিন বুঝে আসলো না মিয়া? মাতবরি শুধু, হ্যাঁ, জিন্দিগি মানে শুধু মাতবরি, ভাতখানাটাই মাতবরি, আর ঘুম যাইতে পারলেই মাতবরি, একখান বিল্ডিং করতে পারলেই মাতবরি, হ্যাঁ, সমাজে কিছু নেতাগিরি মাতব্বরি করতে পারলেই অহংকার। এটাই জীবন মিয়া, এটাই জীবন। কই দুনিয়া কারে মনে রাখছে? গত পাঁচশো বছর আগের, এক হাজার বছর আগের কোন নেতা, কোন সুন্দরী, কোন ক্ষমতাধর, কোন বাদশাহ, তাদের নাম কেউ জানে না। এক হাজার বছর আগের একজন কালো নিগ্রু মহিলা ছিল রাবেয়া বসরি, এক হাজার বছর পরেও উম্মতের কলিজায় কলিজায় তার নাম আছে বেটা। কোরআনুল কারীমে কিন্তু আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, বান্দা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পুরা মুসলমান, নিজেকে পূর্ণ মুসলমান না বানিয়ে মইরো না বান্দা, কবরে আইসো না। তার মানে মৃত্যু তো তুমি ঠেকাইতে পারতা না, কাজে জীবিত থাকতে থাকতেই পুরা ইসলাম নিজের মধ্যে প্রতিষ্ঠিত করো।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে ঈমানদারগণ, ইসলামের মধ্যে পুরাপুরি প্রবেশ করো, পুরাপুরি প্রবেশ করো, পুরাপুরি, কোন রকম কথা বলেন, কোন রকম না, পুরাপুরি। এটা কেন নাজিল হইছে? ওলামায়ে কেরামকে আপনি জিজ্ঞেস করেন এই আয়াত যে ইসলামের মধ্যে হে ঈমানদারগণ, ঈমানদারদেরকে বলছে মিয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমাদেরকে, হে ঈমানদারগণ ইসলামের মধ্যে পুরাপুরি প্রবেশ করো। এই আয়াত কেন নাজিল হইল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ছিলেন ইয়াহুদিদের একজন বড় পণ্ডিত। মদিনার যারা ইয়াহুদি ছিল, ইয়াহুদিদের অত্যন্ত বড় জ্ঞানী গুণী একজন পণ্ডিত মানুষ। উনি নবীজির কাছে কালেমা পড়ছে, মুসলমান হইছে, সাহাবী এখন। তো একদিন ইয়াহুদি ধর্মে আগের থেকেই উটের গোশত খাওয়া নিষিদ্ধ, আর ইসলাম ধর্মে এটা হালাল। এখন উনি যে জীবনে কোনোদিন উটের গোশত খায় নাই ওই হারামের কারণে, তো আজকে মুসলমান হওয়ার পরে একদিন সাহাবায়ে কেরামের কোনো অনুষ্ঠানে মেহমানদারিতে ওনারে উটের গোশত দিছে। তো উনি বলতেছে, ভাই আমি একশো একশো, কথাটা খেয়াল করেন, উনি বলতেছেন আমি একশো একশো এটাকে হালাল মনে করি, যেহেতু আমি মুসলমান আমি হারাম মনে করি না, কিন্তু একটু দীর্ঘদিন যাবৎ জীবনে কোনোদিন না খাওয়াতে আমার কাছে একটু কেমন জানি লাগে, মানে ভাল লাগতেছে না আর কি, পছন্দ হচ্ছে না। আমি এটা, আমরা তো অনেক সময় এটা বলি, ভাই ঠিক আছে এটা ভালো তরকারি আপনার কাছে না, আমার তো ভাল লাগতেছে না, আমার এটা খাইতাম না, এরকম আমরা বলি না। তো উনি এরকম একটু শুধু বলছে যে আমি উটের গোশতটা দীর্ঘদিন যাবৎ কখনো না খাওয়াতে আমার কাছে একটু অস্বস্তি লাগতেছে, আমি খাবো না, তবে আমি এটাকে কি মনে করি? হালাল মনে করি। এ কথা একদূর বলছে শুধু। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে কোরআনুল কারীমের এই আয়াত উনার প্রেক্ষাপটে নাজিল হইছে। আল্লাহ বলছে ইমানদার এভাবে হবে না, শুধু মনে করি বললে হবে না, বরং খাইয়া তোমাকে প্রমাণ করে দিতে হবে তুমি পূর্ণ মুসলমান। উদখুলু ফিস-সিলমি কাফা, কাফা। আপনি মনে করেন সুদ হারাম, অথচ আপনি গ্রহণ করছেন। আপনি মনে করেন অন্যায় হারাম, আপনি গ্রহণ করছেন না। মনে করলে হবে না বাপ, মনে করলে হবে না। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, একটি মাহফিলের মাকসাদ কখনোই এক ঘন্টায় পুরা তেইশ বছরের ইসলাম আপনারে বুঝাইয়া দেওয়া এটা না, বরং উৎসাহিত করা, তারগীব, আখিরাতের প্রতি আগ্রহী করে তোলা, তারহিব, জাহান্নামের প্রতি ভয় দেখানো, এটাই আমাদের ফিকির। এই ওলামায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম, ওনাদের মূল একটা পরিচয় হলো ওনারা নাদির, মানুষদেরকে আখিরাত এবং পরকালের ভয় প্রদর্শনকারী। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলে, বান্দা, প্রত্যেক জাহান্নামী নাফরমান হাসরের ময়দানে জাহান্নামী আল্লাহকে বলবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ, আপনি আমারে জাহান্নামের এই ভীষণ আগুন থেকে একটু সময়ের জন্য দুনিয়ায় ফেরত যেতে দেন, যদি ফিরতে পারি মাওলা তাহলে নেক আমল করব। এই কথা বলবে তো আল্লাহ তাআলা তখন জাহান্নামী বান্দাকে দুইটা কথা বলবে। এক, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাদাক্কারু ফীহি মান তাদাক্কারা। আল্লাহ তাআলা বলবে, বান্দা শোনো, যেটুকু সময় হায়াত দিলে তুমি আমল করতে পারতা, আমি আল্লাহ ওইটুকু হায়াত দিয়েই তোমারে কবরে আনছি। কথা বলেন, আল্লাহ আমাদেরকে হায়াত দিছেন কিনা বলেন? আল্লাহ যেন বুঝাইছে, বান্দা আমি হায়াত দিছি যে দূর, সাবালক বানাইছি যেদিন, বালেগ হয়েছ যেদিন, তোমার উপরে গোসল ফরজ হয়েছে যেদিন, এক কথায় বীর্যপাত শুরু হয়েছে যেদিন, সেদিনের পর থেকে হায়াত দিছি যতদিন, হিসাবও নিছি অদ্দিন। বয়স দিলাম তিরিশ বছর, ফিটে দিতে আসি ষাট বছরের এরমনি, তাইলে তোমারে তো আমি হায়াত দিছি বান্দা, যেটুকু হায়াত দিছি ওইটুকুরই তো হিসাব নিছি, যেটুকু সুযোগ দিলাম ওইটুকুরই তো হিসাব নিলাম। তো দুপুরে আমি তো বয়স হায়াত দিয়েছি, একটা বাজে দুপুরে জোহরের নামাজের আজান হইছে, পৌনে চারটা বাজে আবার আসরের আজান হইছে, তাইলে পৌনে তিন ঘন্টা, পৌনে তিন ঘন্টা সময় তো বারো রাকাত বা দশ রাকাত জোহরের নামাজ পড়ার জন্য লাগে না? লাগে? কথা বলেন না কেন? জোহরের বারো রাকাত নামাজ পড়তে কি পৌনে তিন ঘন্টা লাগবে? তো আল্লাহ বলেন, পৌনে তিন ঘন্টা সময় আমি জোহরের নামাজের জন্য দিলাম, তুমি মোটেই পাত্তা দিলা না, তাইলে নাফরমান বেঈমান কেন তুমি সেজদা দিলা না? আমি কি তোমারে সময় দেই না? বলো ছেলেরা, চার রাকাত নামাজ, ফজরের নামাজ, চার রাকাত নামাজ পড়তে তো এক ঘন্টা সোয়া এক ঘন্টা লাগে না? লাগে? তো আমি আল্লাহ তাআলা তো ফজরের ওয়াক্ত, ফজরের ওয়াক্ত কি তিন মিনিট? কথা বলেন না কেন? বলে নামাজ হলো চার রাকাত, নামাজের ওয়াক্ত হলো তিন মিনিট, আমি কেমনে পড়তাম? তাইলে না এটা জুলুম হইতো। কিন্তু আল্লাহ তাআলা সময় দিলেন যতক্ষণ এক ঘন্টা সোয়া ঘন্টা, তো আল্লাহ তাআলা আমাদের উপরে জুলুম করছেন? কথা বলেন না কেন? তো আল্লাহ তাআলা আমাদেরকে সময় দিয়েছেন কিনা বলেন? হায়াত দিয়েছেন কিনা বলেন? তো কেন গুরুত্ব দিলেন না?
কেন গুরুত্ব দিলেন না? তো আল্লাহ বলবে, বান্দা আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাকে হায়াত দেই নাই? কিসের সময় চাচ্ছ? দুনিয়ায় ফেরত যেতে চাচ্ছ? আমি তো দিয়েছি বান্দা। দুই নাম্বার হলো ওয়াজাআকুমুন নাযীর, এই শব্দটা বলতে চাচ্ছিলাম। আল্লাহ তাআলা বলেন, আমি তোমার কাছে প্রতিনিয়ত অহরহ তোমার কাছে আমার পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী ওলামায়ে কেরাম, আমার মনোনীত ভয় প্রদর্শনকারী বান্দা আমি তোমার কাছে পাঠাইছিলাম। তুমি খেয়াল করে দেখো, এক বছরে বাউন্ন সপ্তাহ, একটি বছরে মোট বাউন্নটা সপ্তাহ, মানে বাউন্নটা জুমা, শুক্রবার, প্রতি মাসে চারটা করে শুক্রবার, চার বারো আটচল্লিশ, আর ষাটটা মাসে আলগা একটা জুমা বেশি, তাহলে বছরে চার মাসে পাঁচ জুমা, তাহলে ওই চার মাসে চারটা জুমা যেহেতু বেশি, তাহলে আটচল্লিশের চারে কত? কথা বলেন না। আটচল্লিশ। আপনাদের আপনি কথা বলার অভ্যাস আসেনি না? তো তাইলে কোনো হুঁ হা করেন না কেন? বলেন না। আটটা হলো যে না হুজুর আমরা মূলত বোবার মতো ওয়াজ শুনি, তাহলে ঠিক আছে বোবাদেরকেই বলি, তাহলে তো শুধু আতলা রাইতে হবে এমনি এমনি যে বুঝেন না। তাহলে আপনি কি বোবাদের কাছে বলতেছি? কথা বলেন সবাই। তাইলে তাহলে বাউন্ন সপ্তাহ হলো কি না? তো বাউন্ন সপ্তাহ একটি বছরে জুমার নামাজের বয়ান হলো, ইমাম সাহেব বয়ান করলেন, তিরিশ বছর এভাবে বয়ান শুনলেন, তাহলে তিরিশ বছর বাউন্ন করে পূরণ দেন, চল্লিশ বছর পূরণ দেন, পঞ্চাশ বছরের হায়াত পূরণ দেন, তিরিশ বছর পঞ্চাশ বছর টানা শুধু অন্য ওয়াজ বাদ দেন, জুমার নামাজেই তো বাউন্ন সপ্তাহ করে এক এক বছরে আপনার জন্য আল্লাহর কথা, কোরআনের কথা মসজিদের ইমাম সাহেব খতিব সাহেব বলছে। এরপরে এই ওয়াজ মাহফিল, চারিদিকের বিভিন্ন মাদ্রাসার মাহফিল, ওলামায়ে কেরামের ইসলাহি মজলিস, দাওয়াত ও তাবলীগের নিয়মিত মেহনত, এই সব কিছু কি চলছে কিনা বলেন? তাহলে এত কিছুর পরে আল্লাহ তাআলা বলেন, আমি তোমার কাছে বার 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 আমার ভয় প্রদর্শনকারী বান্দা ওলামায়ে কেরাম দিয়ে তোমার কানে পৌঁছাইছি আমার কথাগুলো, কেন পাত্তা দিলা না? এই বেঈমান, কেন পাত্তা দিলেন না? পঞ্চাশ বছর বয়স, ষাট বছর, ষাটটা বছরে শুধু জুমার বয়ান শুনছে, বছরে বাউন্ন কইরা কতগুলো জুমার বয়ান, এতদিনও কি বিড়ি সিগারেটের অভ্যাসটা ছাড়ার সময় হয় নাই?
এতদিনেও ষাট বছরেও কি, পঞ্চাশ বছরে, তিরিশ বছরেও কি ঘরের টেলিভিশনটা যে নাচ গান চলে, এটা যে গুনাহ? আরে মুসলমান নাফরমান, কত বড় নাফরমান, কি পরিমাণ গাদ্দার বেটা তুমি। তিরিশ বছরও কি তোমার কলিজায় আসে নাই কোনোদিন এটা হারাম? তোমার বউ বাচ্চা যে প্রতিদিন নাচ গান নর্তকীর ছবি দেখে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখে, তোমার ঘরে ঘরে তোমার রোমে রোমে প্রতিটা ছেলের হাতে, সন্তানের হাতে, মেয়ের হাতে যে বড় বড় একটা একটা মোবাইল দিয়া দিলা, অপদার্থ বাপ, তুমি কামটা করলা কি? সে তো সারা রাত উলঙ্গ ছবি দেখে, সে তো সারা রাত নর্তকীর নাচ দেখে, ওই মেয়ে তো সারা রাত অসৎ ছেলের সাথে মোবাইলে কথা বলে। অসংখ্য যুবক ছেলে লাখ লাখ কোটি কোটি প্রতিদিন কোটি কোটি টাকার অনলাইনে মোবাইলে জুয়া খেলে, জুয়া জুয়া খেলে হাজারো হাজারো। বর্তমানে কিশোর তরুণ বেশি জুয়ারি, জুয়ারি অনলাইনে জুয়া খেলে। তাইলে তাইলে এই যে এতদিনে এতটুকু বুঝার সময় হয় নাই যে এটা গুনাহ? তিরিশ বছরও কি দাড়ি রাখবার সময় হয় নাই? কথা বলেন মিয়া। পঞ্চাশ বছরও কি কোনোদিন এই কথা আসে নাই যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল্লাহ বলছে? কোনোদিন বুঝে আসলো না মিয়া? মাতবরি শুধু, হ্যাঁ, জিন্দিগি মানে শুধু মাতবরি, ভাতখানাটাই মাতবরি, আর ঘুম যাইতে পারলেই মাতবরি, একখান বিল্ডিং করতে পারলেই মাতবরি, হ্যাঁ, সমাজে কিছু নেতাগিরি মাতব্বরি করতে পারলেই অহংকার। এটাই জীবন মিয়া, এটাই জীবন। কই দুনিয়া কারে মনে রাখছে? গত পাঁচশো বছর আগের, এক হাজার বছর আগের কোন নেতা, কোন সুন্দরী, কোন ক্ষমতাধর, কোন বাদশাহ, তাদের নাম কেউ জানে না। এক হাজার বছর আগের একজন কালো নিগ্রু মহিলা ছিল রাবেয়া বসরি, এক হাজার বছর পরেও উম্মতের কলিজায় কলিজায় তার নাম আছে বেটা। সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর সময় ওই ওই বাগদাদে ওই ইরাকের বাদশাহ কে ছিল কেউ জানে না, কিন্তু আব্দুল কাদের জিলানীর নাম সবাই জানে। জুনায়েদ বাগদাদির নাম সবাই জানে, কিন্তু বাগদাদের কোন সুন্দরীর নাম কেউ জানে না। রাবেয়া বসরির নাম সবাই জানে, কিন্তু ওই সময়ে বসরা নগরীর কোন রূপসীর নাম কেউ জানে না। ধোকা দুনিয়া, ধোকা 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 ধোকা। একটা বেওকুফ মানুষ, সামান্য একটু দুনিয়া, কিছু মানুষ একটু ক্ষমতা, একটু বাড়ি, একটু গাড়ি, কয়টা টাকার মুখ দেখছে, বা বাবা ঠেঙ্গাল দিয়ে আঁটে। এক একজন দেখবেন চা দোকানে গপ মারে যে মনে হয় যেন সারা বিশ্বের প্রেসিডেন্ট। হ্যাঁ হ্যাঁ দেখবেন সারা পৃথিবী চালায় উনি, বুদ্ধি দেয়, বিড়ি খায় আর বুদ্ধি দেয়। ষাট বছরের বুড়ো মানুষ, পঞ্চাশ বছরের বেটা এখনো বিড়ি সিগারেট খাও, এটা নির্লজ্জতা ছাড়া আর কিচ্ছু হইতে পারে না।
নির্লয় ধোয়া, দুর্গন্ধ কোন সুস্থ স্বাভাবিক মানুষের প্রিয় হইতে পারে না। পেশাবের দুর্গন্ধ, পায়খানার দুর্গন্ধ কোনো মানুষের পছন্দ হইতে পারে না। যদি মানুষ সুস্থ হয়, স্বাভাবিক হয়। বিড়ি সিগারেট দুর্গন্ধ, ঠিক কিনা বলেন? তাহলে বিড়ি সিগারেটের দুর্গন্ধ কোনো মানুষের প্রিয়, যে নিয়মিত সকাল সন্ধ্যা দুপুর মানুষের সামনে ওপেন হাস্য মুড়ে সে বিড়ি সিগারেট খাইতেছে, এই দুর্গন্ধ নিতেছে নিজের নাকে মুখে, এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পরিচয় হইতে পারে না। চলেন আমি প্রমাণ করে দেন তাইলে, কোন চিকিৎসা বিজ্ঞান বলুক, কোন গবেষণা বলুক, কোন পরিবেশ বিশারদ বলুক, পৃথিবীর কোন দার্শনিক বলুক যে এটা যুক্তিসঙ্গত কোনো ব্যবহার করার, গ্রহণ করার মতো জিনিস। প্রতিটা সিগারেটের গায়ের মধ্যে প্যাকেটে অসংখ্য ক্ষতিকারক কথা, যেটা কি কি ক্ষতি করে এটা লেখা আছে না? তাহলে নিজের হাতে নিজেকে ধ্বংস করে দেওয়ার কি অর্থ আছে? আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। বাপ, আপনি ভাবতে শিখেন। আল্লাহ তাআলা বলবেন, কোরআন শরীফে এটা আল্লাহ বলছে, বান্দা আমি হায়াত দিছিলাম, কদর করো নাই, আমি লোক পাঠাইছি, লোক পাঠাইছি। ওয়াজাআকুমুন নাদির, আমার পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল, কোনো পাত্তা দাও নাই। ফাযুকু, অতএব এখন জাহান্নামের আযাব ভোগ করো। কোরআন শরীফে আছে, এখানে আছে। এই যে যেই সূরা আমি পড়ছি, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর ইদা উলকু ফীহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ। আল্লাহ বলে, জাহান্নামী নাফরমান পাপী বান্দাকে যখন জাহান্নামে ফেলা হবে, জাহান্নামী একটা নজরে তাকিয়ে দেখবে উত্তপ্ত গরম আগুন যেন টকবক করে রাগে গোসায় যেন ফাইটা যাইতেছে আগুন। তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ। আল্লাহ বলে, জাহান্নামী তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন রাগে গুসায় যেন এত জোরে উথাল পাতাল, উত্তপ্ত আগুন ঢেউ খেলতেছে, যেন রাগে ফাইটা যাইতেছে। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাদির। এই যে শব্দটা দেখেন, নাদির। আল্লাহ বলেন, প্রত্যেকটা গ্রুপকে ফেরেশতারা যখন জাহান্নামে ফেলবে, জাহান্নামী একটা চিৎকার মারবে। জাহান্নামের এই ভয়ঙ্কর আগুনে যখন চিৎকার দিবে, জাহান্নামের ফেরেশতারা জিজ্ঞেস করবে, নাফরমান চিল্লাও কেন? আলাম ইয়াতিকুম নাদির, তোমার কাছে কি কোনো ভয় প্রদর্শনকারী বান্দা আসে নাই? কেউ কি তোমারে কোনোদিন বলে নাই জাহান্নামের কথা? তোমারে কি কোনোদিন সেজদার কথা বলে নাই? তোমারে কি কোনোদিন কবরের আযাবের কথা বলে নাই? তোমারে কি কেউ কোনোদিন বলে নাই বান্দা, আখিরাত বড় ভয়ানক, পরকাল বড় ভয়ানক, জাহান্নামের আযাব বড় কঠিন, এটা কি তুমি শোনো নাই? ক্বালু বালা, এই যে সরাসরি কোরআন, নাফরমান বলবে হ্যাঁ, জাহান্নামী বলবে ফেরেশতা ভাই হ্যাঁ, কাদ জাআনা নাদির, আমার কাছে ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল। কত ইমাম, কত আলেম, কত পীর, কত বুজুর্গ, কত আউলিয়া, কত মুহাদ্দিসিন, কত উলামায়ে কেরাম চিৎকার করে করে, চোখের পানি ফেলে ফেলে, আহাজারি করে করে বার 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 আমারে জাহান্নামের কথা বলছিল, গুনাহ ছেড়ে দিবার কথা বলছিল। ফাকাদ্দাবনা, আমি মিথ্যা মনে করেছিলাম। ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমি আরো উপহাস করে ঠাট্টা মশকারি তুচ্ছ করে বলছি, এগুলো তোমরা আল্লাহ বলে নাই। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, আমি আরো বলছি তোমরা মোল্লা মৌলবীরাই ভুলের মধ্যে আছো। আরে আমি আমার এই দুই চোখে দেখছি মিয়া, আমার এই চোখে এক ভদ্রলোক কোটি কোটি টাকার মালিক, একটি প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান, ভদ্রলোক কোটি কোটি টাকার মালিক, উচ্চশিক্ষিত মানুষ। জানাজার নামাজের সময় উনি জানাজা পড়তে আসছে এলাকায়। জানাজার আগে একজন ইমাম সাহেব কবরের আযাবের কথা বলছে। ওই জানাজার আগে কুদ্দুর কথা বলে না বিভিন্ন জনে, তো ইমাম সাহেব একটু নসিহত করতে গিয়ে কবরের আযাবের কথা বলছে। এই বেচারা ভদ্রলোক জানাজার সালাম ফিরাইয়া ইমাম সাহেবরে ডাক দিছে। ডাক দিয়ে বলতেছে, হুজুর, কবরের আযাবের মিথ্যা ভয় দেখিয়ে মানুষদেরকে আর কতদিন বোকা বানিয়ে রাখবেন? মুসলমানের বাচ্চা, মুসলমানের বাচ্চা এই বাংলাদেশে কি মনে হয় তার হালাত কি মনে হয়, তার কলজাটার ভিতরে কি তাইলে?
এই যে এখানে আল্লাহ বলছে, সে বলবে আমি মনে করছি এগুলো আল্লাহ বলে নাই, তোমরাই বানিয়ে বানিয়ে বলছো, ভুলের মধ্যে আছো। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। নাফরমান সেদিন চিৎকার করে বলবে, ফেরেশতা হায়, যদি দুনিয়ার মধ্যে একটু বুঝতাম কিংবা শুনতাম, তাইলে তো আজকে আমি জাহান্নামী হতাম না। ফাতারাফু বিদামবিহিম, আল্লাহ বলে নাফরমান নিজের সবগুলো পাপের সাক্ষী দিবে, স্বীকৃতি দিবে, সবগুলো স্বীকার করবে। সবগুলো শুনে জাহান্নামের ফেরেশতা বলবে, ফাসুহকাল লিআসহাবিস সাঈর, জাহান্নামী দূর হয়ে যা, আযাবের মধ্যেই পড়ে থাক। ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলে নাফরমান পাপীরা জাহান্নামের আযাবেই পড়ে থাকবা অনন্তকাল। লা ইউফাত্তারু আনহুম ওয়া হুম ফীহি মুবলিসুন। আল্লাহ বলে জাহান্নামী লক্ষ কোটি বছর কোনদিন এক সেকেন্ডের জন্য বিরতি পাবে না। লা ইউফাত্তারু আনহুম, এক সেকেন্ডের জন্য কোনো বিরতি দেওয়া হবে না, কোনো না। কোরআনুল কারীমের মধ্যে আছে, জাহান্নামী বলবে, মাওলা আমারে অল্প সময়ের জন্য একটু বিশ্রাম দেন, আমি আর পারছি না মাওলা, এতটা আযাব আমি সইতে পারছি না মাওলা, আমারে চব্বিশ ঘন্টার মধ্যে দশটা মিনিট বিরতি দেন, আমারে একটা মাসে কমপক্ষে একটা দিন বিরতি দেন। আল্লাহ তাআলা বলবেন, ওয়ালা ইউখাফফাফু মিন আযাবিহা, না বান্দা, জাহান্নামের আযাব এক মিনিটের জন্য কমানো হবে না। বন্ধু আমার, বাপ আমার, এগুলো কোরআনের সরাসরি আয়াত, কোনো ব্যাখ্যার কিছু নাই, সরাসরি শুধু তরজমা। এখানে আল্লাহ এটাই বললেন, লা ইউফাত্তারু আনহুম, কোনো বিরতি মিলবে না। ওহুম ফীহি মুবলিসুন, আল্লাহ বলেন জাহান্নামী অনন্তকালের জন্য জাহান্নামে বিষণ্ণ মলিন চেহারা নিয়েই থাকবে। ওই নাফরমানি চেহারার মধ্যে আর কোনোদিন একটু হাসিও ফুটবে না। আরে হসপিটালের রোগীও তো হাসে, ক্যান্সার রোগীও হাসে, মৃত্যু পথযাত্রী মানুষও তো কখনো কোনো কথা একটু হাসি দেয়, ঠিক কিনা বলেন না? কিন্তু আল্লাহ তাআলা বলেন জাহান্নামী বেঈমান আর কোনোদিন হাসবে না।
মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে, চেহারা নেই। আশ্চর্য একটা কথা শুনেন, শুনতেছেন আপনারা? শুনতেছেন বাপ? আশ্চর্য কথা হইল, জাহান্নামী লোকটা অস্থির হইয়া আল্লাহরে ডাকতে ডাকতে, আল্লাহর কাছে মাফ চাইতে চাইতে, কোনোভাবেই তো আল্লাহ তাআলা কিছুই বলতেছে না, কারণ কোনো সুযোগ নাই, মৃত্যুও নাই, বিরতিও নাই, দুনিয়ায়ও ফেরত যাবার সুযোগ নাই। এই তখন কোরআন শরীফের ওই পাড়াতে আছে, জাহান্নামী এবার জাহান্নামের ফেরেশতাকে ডাক দিবে। ওনার নাম হলো জাহান্নামের ফেরেশতাদের যিনি প্রধান, ওনার নাম হলো মালেক। কি নাম? এই মালেক ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, সরাসরি কোরআনের আয়াত, ওয়ানাদাউ ইয়া মালিকু, জাহান্নামী ডাক দিয়ে বলবে, হে মালিক, লিয়াকদি আলাইনা রাব্বুক, ফেরেশতা মালিক, আমি বলে তো পারলাম না, তুই বন্ধু আমার পক্ষ হয়ে ভাই আমার আল্লাহর কাছে, তোর মালিকের কাছে, রব্বুকা মানে তোমার রব, ফেরেশতাকে বলতেছে, তোমার আল্লাহরে কদ্দুর কও না, লিয়াকদি আলাইনা, আমারে শেষ করে দিতে, আমারে মৃত্যু দিয়ে দিতে, আমি তো আর পারছি না। আল্লাহর কসম বাপ, এই ছেলে তোমরা যারা নামাজ পড়ো না কষ্ট পাইবা বাপ। বন্ধু আমার, নওজোয়ান সাথী, কষ্ট পাইবা। আমি বললাম দোস্ত আমার, বন্ধু আমার, আপনারা যারা হারাম রোজগার করেন আপনারা কষ্ট পাইবেন বাপ। এই সুদখোর, হারামখোর, জেনাখোর, ব্যভিচার ব্যভিচারী, মদখোর, নেশাখোর, গাঞ্জাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, হারামখোর, তুমি কষ্ট পাইবা বাপ, কষ্ট পাইবা। আল্লাহরে নারাজ করো না বাপ, হারাম খাইও না বাপ। দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া কাউরে থাকতে দেয় নাই, কাউরে না। রাজপ্রাসাদের মানুষটারও নামায় দিছে, কুড়ে ঘরের মানুষটারও বের করে দিছে, একটা লাথি দিয়ে কবরে ফেলাই দিছে, যা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাফরমান যখন কবরে যাবে তো কবর তারে প্রথম মুহূর্তে একটা চাপ দিবে, ডান পাশের মাটি বাম দিকে, বাম দিকের মাটি ডান পাশে চলে আসবে। আল্লাহ নবী বলেন, হাত্তা তাখতালিফা আদলাউহু, আমার ভাই ডান পাশের এই পাঁজরের হাড্ডি বাম পাশে এভাবে ঢুকে যাবে, বাম দিকের গুলো ডান দিকে। নবী যেভাবে উদাহরণ দিয়ে বুঝাইছে, আমাদের উস্তাদ আম করে বুঝাইছে, হাত্তা তাখতালিফা আদলাউহু, এই যে দুই আঙ্গুল যেমন একটা আরেকটার মধ্যে ঢুকে গেছে, খোদার কসম নবী বলে কবরের প্রথম মিনিটে এই নাফরমান পাপীর দুই পাশের হাড্ডি একসাথে একটা আরেকটার ভিতরে ঢুকে যাবে।
কষ্ট পাইবা বাপ। উসিকুম ইয়ায়া, আমাকেও বলছি আপনাদেরকেও বলছি, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউম ওয়া লাইব। আল্লাহ বলে বান্দা এটা আমি বানাইছি, আমি বানাইছি, আমি জানি কি বানাইছি। যে বানাইছে সেই কোম্পানি জানে এটা কি আসল না নকল, মেয়াদ কতদিন থাকবো কয়দিন, এটি কোম্পানি জানে না। আল্লাহ বলেন আমি বানিয়েছি বান্দা, কি বানাইছি? লাহউম ওয়া লাইব, তামাশা, খেলাধুলা, খেলনা, খেলনা, এগুলো খেলনা, তামাশা এটা।